প্রাণপ্রিয় দর্শক, আমাদের শুটিংয়ের মেকআপ চলছে। আমাদের পরিচালক জোহান আহমেদ হীরা, তার মেকআপ করে দিচ্ছেন আমাদের ইলিয়াস কাঞ্চন ইলিয়াস। আর আমি সেটে আছি, ক্যামেরায় আছি আমি রইস সালমান।
গোল বানাই দাও, সাত বানাই দাও।
সাত দেবো।
না গোল বড় করে একটা গোল দাও, বড় করে।
ছোট্ট বাবুটি সাজানো হচ্ছে
এই গুদে বেলা দিয়েছি আর আজকে দিলাম।
ওই গুদে বেলা, গুদে মানে ওই শিশু, শিশুকালে ছিলাম ভালো, যৌবন কেন আসিল।
যৌবন কেন আসিল, বাগিচার ফুল ফুটিল, কোকিল কেন ডাকিল।
প্রিয় দর্শক, আসলে shooting মানে আনন্দ, ঠিক আছে? আসলে আনন্দ বিনোদন আপনাদের জন্য আমরা দিয়ে থাকি। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের শরীর সুস্থ থাকে, ভালো থাকে। আপনাদের জন্য অবশ্যই আমরা দোয়া করি। আমাদের যারা
এতদিনে ছিলে পাউডার কইটের ভিতরে, আজ কেনে আইলে রে পাউডার, হীরার কপালে পাউডার রে। নো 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 নো,
আমার আব্বা আব্বা
এই যে এলো আমাদের জোহান আহমেদ হীরার আব্বা ক্যারেক্টার নিয়েছেন।
তুমি খাইছো বাবা?
প্রিয় দর্শক দেখতেই পারছেন। হ্যালো গাইস, এই যে
এই গলাই গা গলাই গা,
বেশি করে দাও,
নয় সালমানের দিক ধরো।
আমি একটু
করবার চাই না তোর সময় কে জানি নে,
কি জিনিস, আমার সময় কি সব নাই হয়ে যায় নাকি?
টিপ দেওয়া লাগে, টিপ দেওয়া লাগে।
টেপ দিলে উড়ে যা।
আর ও নিচে মেলা নিচে। আমার একটু দেন, আমার একটু দেন,
এত দিলে পারে আবার পরে
বুঝতে দাও, আর লাগবেন না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের shooting স্পটটা কোথায় এবং কোন জায়গা হইতে পারে। আমরা কিন্তু সেই ভর দুপুর বেলায় রোদের ভিতরে আপনাদের বিনোদন দেওয়ার জন্যই কিন্তু আমরা এত কষ্ট করে থাকি।
চাইনিজ মোবাইল কা চাপা মারাটা লুকলা বেরে তে মেরা নে রে, চুলি মে করে হালা বলাচ্ছে মুরগাওয়ালা।
আসলে আসলে
ওরা মে পয়সা
কুকুরু কুরু কুকুরু কুরু।
এখন আমরা
টাকা পয়সা সব দিয়েই কিন্তু আমরা
এই দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এই যে দেখ, সাউগালে সাউগালে।
এইটা সাউকালে সেই এই উল্টে পায়ে আপনার স্যান্ডেল পরা। প্রিয় দর্শক, আসলে আমরা যেগুলো ভিডিও করব সেই শৈশব বেলার ভিডিও, ৯০ দশকের ভিডিও। প্রিয় দর্শক, আমাদের সামনেই থাকবেন, আমাদের চ্যানেল সেই কমেডিয়ান বিডি, আপনারা ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমাদের কমেডিয়ান বিডির ফলো রাখবেন এবং বেশি বেশি শেয়ারেট, লাইক, কমেন্ট, ভালো ভালো কমেন্ট করবেন।
ওই যে দেখতে দৌড় দেশ।
এই গাড়ি নিল না,
ধন্যবাদ।
গাড়ি কো, গাড়ি কো,
গাড়ি আছে, গাড়ি এখান দিয়েই আছে। প্রিয় দর্শক, গাড়ি কিন্তু আসলে প্রাইভেট কার না, এবং আমাদের সেই বাংলার এই দেখেন মোটর সাইকেল,
এই দাঁড়াও, এটা দেখারে ডুহে দাও, আমার আব্বার ভিতরে ডুহে দাও, ডুহে দাও, দাও আমার আব্বার ভিতরে ডুহে দাও।
এই সেই মোটর সাইকেল।
প্রিয় দর্শক, আমরা চলে যাবো এখন shooting স্পটে, আমাদের সঙ্গেই থাকবেন।
এই জুতো গো, তোকে জুতো গো, আরে তোরা কি খালি পাই?
আমি রোহিত সালমান এবং আমার সাথে আছে জোহান আহমেদ হীরা এবং আছেন আমাদের ইলিয়াস
এই দেখ আমার ভাই আমার জুতো কিনে দিছে।
মোবাইল করলা
এবং আছেন আমাদের সদ্য সেই মামা আতিক শেখ। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব সেটে। হইলো।
শোন, তুই আমি আগে বতলাম, আমি হিসাব দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর গুয়াতে দুমে বাড়া, ওই গুয়াতে বাড়া কালো হয়ে বাড়া দেবি।
আমি যাবো না, না আমার গুয়া এমনি কালা,
থাইকে বারাক বারাক বারাক, ওঠে ওঠ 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 ওঠ।
তোর গুয়া কালা তাই কি? এই
আমার গুয়া কালা। গুস করে কাটতে
এটা রিল হয় না কেন?
শেষ করে। কি হলো?
বাদ দিল কিলা, বাদ দিতে কিলা।
কাউকে পাত দেয় নাই।
আমি তো দিইনি।
আল্লাহ কি কর,
আল্লাহর কিরে দত্ত, আমি পাত দেই নেই।
তুই এক কাম কর, তুই পশ্চিম দিক তোক দিয়ে কর,
কি আল্লাহ কি আমি পাত দেই নেই আহুন?
তুই প্রত্যেক দিক তোক দিয়ে কর, আমি তোর
আমি পাত দেই নেই আহুন।
এই ওই দিছে,
ও দাঁড়া, কথা কবি না।
আমি চোখ শুয়ে করছি, তুই চোখ শুয়ে কর। তোর নেব না, যা।
আমি কিন্তু টিপ দিছিলাম
তুই নাম তো, তুই নাম তো, তুই নাম তো, তুই নাম যা, ছাড়।
না। এই
চলো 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 চলো, ওই রাত পাইবে না, চলো।
খায়া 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 খায়া।
দোস্ত কাঁদিস নে, ওঠ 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 ওঠ। এই
তোমার বারবার নাম দেয় তোলাম, হ্যাঁ তোমার তো নামলে না।
চুপ কর।
চুপ কর কি আবার?
এই লাথি লিখে
কি হয়েছে? কি হয়েছে? তুই খাওয়া দাওয়া বাদ দে, তুই স্কুল যা বাদ দে, তুই এখানে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারতেছিস? হ্যাঁ, তুই তোমাকে নিয়ে তুই এখানে এসে আড্ডা দিতেছিস কেন?
এই হালামি হুন দিয়ে আমার মারছে, আমার ধাক্কা দিয়ে হলো দিছে, আমার খামসি দিছে, আমার ছাড় দিছে, নাচছি দিয়ে ওই পানি দিয়ে ফালা দিছে, ভিজে গেছি।
তোর লাস্ট ধরে ফেলা দেওয়ার দরকার ছিল, তুই কেন তুই স্কুলে গেলি না?
আমি এই
চলো বন্ধু।
হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে, চলো চলো।
মারছি।
আবার একসাথে খেলো, ই করো বন্ধু, বন্ধু লাথিতে ফেলা দাও।
গাল বালিকে, গাল বালিকে তুই হালা, গাল বালিকে, গাল বালিকে, গাল বালিকে তুই, গাল বালিকে।
ওই মা।